নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি হাজির হয়েছি খুব সুস্বাদু শিমের একটা রেসিপি নিয়ে। যারা শিম ভালোবাসেন না, আমি বলবো তারা একবার এইভাবে শিম রান্না করে খেয়ে দেখুন। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আর এটা রান্না করা এমন কিছু ঝামেলা নেই। এটা ভাত রুটি সবের সঙ্গেই খুব ভালো লাগে। এবারে আসুন আমি শিমটা রান্না করা শুরু করি। শুরুতেই আমি শিমগুলো এরকমভাবে শিরগুলো সব ফেলে দিয়েছি, দিয়ে সুন্দর করে আমি কেটে নিয়েছি শিমগুলোকে। এইভাবে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। শিমগুলোর কিন্তু এই শিরগুলো না ফেললে পরে রান্না যখন করব এগুলো মুখে পড়তে পারে, ওই জন্য আমি এগুলো খুব সুন্দর করে একদম কেটে নিয়েছি। কড়াইতে আমি অল্প একটু জল নিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। এবারে জলটা ফুটে গেছে, আমি একে একে শিমগুলো সব দিয়ে দেবো। এবার শিমগুলোকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আমি এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধটা করে নেব। আমি একদম শুকনো একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। আর কালো জিরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গোটা রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই রকম লঙ্কাটা দেবেন। আমি দিয়ে এগুলো একটু শুকনো খোলাতেই একটু নেড়ে নেব। এটা ভাজা হওয়ার দরকার নেই, জাস্ট একটু নেড়ে নিলেই এই স্বাদটা খুব ভালো হবে। শিমটা আমার এরকম সেদ্ধ হয়ে গেছে। শিম কিন্তু সিদ্ধ সেদ্ধ করতে এমন কিছু সময় লাগে না, কড়াই ঢাকা দিয়ে সেদ্ধ করলে কিন্তু সেদ্ধ হয়ে যায়। তাই শিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি এরকম সেদ্ধ করে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি এবার শিমগুলো দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু জল দিয়ে শিমটা সেদ্ধ করেছিলাম, ওই জন্য শিমে কোনো জলও নেই, একদম পুরো সব শিমগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আমি যে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু নেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভাজিনি, একটু নেড়ে নিয়েছি। এবার এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। আপনারা ঝাল লবণ মিষ্টি যেরকম খাবেন সেরকমই দেবেন। আমি দিয়ে দিলাম কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটা। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর চিনিটাও আমি দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে আমি সুন্দর করে বেটে নেব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এই শিমটা রান্না করতে কিন্তু তেলটা একটু বেশিই লাগবে। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একটু কুচো করা পেঁয়াজ।
পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, একদম লালচে লালচে করে। যে বেটে নিয়েছি কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, এটা আমি দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে আমি এটাকে নাড়তে থাকবো। আর আগেই বলেছি ঝাল, লবণ, মিষ্টি এগুলো আপনারা যেরকম খাবেন সেই রকমই দেবেন। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এইভাবে শিম রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সবের সঙ্গে খুব ভালো লাগে। যারা পেঁয়াজ খাবেন না তারা পেঁয়াজ দেবেন না, আর যারা পেঁয়াজ রসুন দুটোই খান না তারা শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করে নেবেন, তাতেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। এবারে এটা আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়ার পর এই অবস্থায় এসেছে, কিন্তু আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা সিমে দিয়ে এটা আস্তে আস্তে করতে হবে। এটা করতে কিন্তু একটু সময় লাগবে ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হবে। আর এই ধরনের জিনিস রান্না করতে একটু ধৈর্য ধরে যদি করা হয় তাহলে কিন্তু এটার স্বাদও খুব ভালো হয়। এটা হয়ে এসেছে, আরও কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে নেব। যখন শিম বাটাটা পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু এরকম হবে, কড়াইয়ের গায়ে লাগবেই না একদম। আমার যেরকম হয়েছে পুরো একদম মন্ড টাইপের হয়ে গেছে এরকম। আর গরম গরম ভাতে এই শিম বাটা যদি থাকে তাহলে কিন্তু অনেক ভাত খাওয়া হয়ে যায়। সব শেষে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।